তো আজকে আপনাদের জন্য আমি একটি শক্তিশালী আমল এবং তদবির নিয়ে আসছি ইনশাল্লাহ। এটা আতরওয়ালা মন্ত্র ইনশাল্লাহ। এই তদবিরটা, এই আমলটা যদি ইনশাল্লাহ আপনারা করেন, যারা প্রেমিক প্রেমিকার মধ্যে এবং স্বামী স্ত্রীর মধ্যে যারা অবশ্যই আছে, তারা ইনশাল্লাহ এই আমলটা করলে ইনশাল্লাহ অবশ্যই সফলতা হবেন। তো যে কোনো আমল, যে কোনো তদবির অবশ্যই প্রথমে আগে আপনাদের জাগ্রত করতে হবে। যে কোনো মন্ত্র জাগ্রত না করে, যে কোনো তাবিজ জাগ্রত না করে আপনারা আমল করলে বা তদবির করলে কোনোদিনও ফলাফল পাবেন না। তো ইনশাল্লাহ আমি যেগুলো আপনাদের মাঝে যেগুলা দিই সব কিছু জাগ্রত করা এবং এগুলো আপনারা নিজেরাই কিছু জাগ্রত করবেন, আমিও জাগ্রত করে দিব ইনশাল্লাহ, আবার আপনারাও অবশ্যই জাগ্রত করে নেবেন। তো আজকের আমলটা শুরু করার জন্য আপনাদেরকে প্রয়োজন হবে নতুন চাঁদের জুমারাত। তো নতুন চাঁদের জুমারাত, তো 10টার পরে আমলটা শুরু করবেন। আমলটা শুরু করার জন্য আপনারা একা রুমে যাবেন। একা রুমে যেয়ে শুধু এমনিতেই একটা গোল চক্কর দিয়ে দিবেন, বাস। গোল চক্কর দেওয়ার পর আপনারা ওই মাঝখানে বসে যাবেন। মাঝখানে বসে আপনারা আমি যে মন্ত্রটা বলতেছি সেই মন্ত্রটা আপনারা পাঠ করবেন 1100 বার। আমি আপনাদেরকে একবার বলে দিই, এই মন্ত্রটা আপনারা মুখস্থ করে নেবেন। কোনো বিসমিল্লাহ না, কোনো কিছু না, কোনো কিছু পড়তে হবে না, বাস এইভাবে আমি যেভাবে পড়তেছি সেভাবে আপনারা পড়বেন। তেল হাসান তেল হোসাইন ফমুন কালা তেল লাগাইয়ে জো মাতে কো মহান লিয়া জাক সাড়া। বাস এভাবে করে আপনারা মন্ত্রটা একবার একবার করে আপনারা 1100 বার পাঠ করবেন। আর সাথে একটা আতরের বোতল নেবেন। আতরেতে আপনারা 1100 বার পাঠ করার পর আতরে ফুঁক দিবেন তিনটা। আতরে যখন তিনটা ফুঁক দিয়ে দিবেন, বাস এইভাবে আপনারা কন্টিনিউ লাগাতার 11 দিন পর্যন্ত এই আমলটা করে যাবেন ইনশাল্লাহ। কারণ এটা 11 দিন পর্যন্ত আপনারা এই আতরগুলার উপর ফুঁক দিবেন এবং মন্ত্রটা পড়বেন। যখন আপনার একটা এটা মন্ত্রটা জাগ্রত হয়ে যাবে এবং কি আপনার আতরগুলো জাগ্রত হয়ে যাবে ইনশাল্লাহ। আতরগুলো আপনার জাদুকরি আতর হয়ে যাবে ইনশাল্লাহ। তো যখন আমি এই মন্ত্রটা আবার বলতেছি, আপনারা শুনুন। তেল হাসান তেল হোসাইন ফমুন কালা তেল লাগাইয়ে জো মাতে কো মহান লিয়া জাক সারা। বাস এভাবে সুন্দর করে আপনারা মুখস্থ করে নেবেন। এরপর 1100 বার পাঠ করবেন, তসবিহ ছাড়া দিয়েও গুনতে পারেন। তো এরপর 11 দিন পর্যন্ত আমল করার পর ইনশাল্লাহ যখন 11 দিন পরে আপনি যখন প্রেমিক প্রেমিকার সামনে বা স্বামী স্ত্রীর সামনে সবাই করতে পারবে ইনশাল্লাহ। তো সামনে যাওয়ার সময়, যাওয়ার আগে 111 বার মন্ত্রটা পাঠ করবেন। পাঠ করে আপনারা মন্ত্রের ওই যে আতর নিছেন, ওই আতরের উপর একটা ফুঁক দিয়ে দিবেন, সরি তিনটা ফুঁক দিয়ে দিবেন। তিনটা ফুঁক দেওয়ার পর ওই আতরগুলো নিজের গায়ে ব্যবহার করবেন। নিজের গায়ে ব্যবহার করার পর আপনি বাস ওই যার জন্য যার কাছে যাবেন তার কাছে ইনশাল্লাহ আপনি যাবেন, ইনশাল্লাহ অবশ্যই উনি আপনার সামনে খুব দ্রুত আপনার প্রতি আগ্রহ হয়ে যাবে এবং আপনার প্রতি ভালোবাসার টান হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই আমলটা আপনারা অবশ্যই করতে পারেন ইনশাল্লাহ। এখানে অনেকে মনে করবে কি আতর ডেলি একটা একটা লাগবে, না ভাই, ডেলি একটা একটা লাগবে না, শুধু একটাই আতর নেবেন। ওই একটা আতরে আপনারা প্রত্যেক দিন 11 দিন পর্যন্ত আপনারা আমল করবেন, তিনটা করে ফুঁক দিবেন। বাস যখন যাবেন তখন আপনারা 111 বার পাঠ করে ওই আতরে ফুঁক দিয়ে তখন আপনি ওই আতরগুলো আপনার নিজের গায়ে ব্যবহার করবেন, তখন আপনি সামনে যাবেন ইনশাল্লাহ। অবশ্যই উনি আপনার জন্য খুবই পাগল হয়ে যাবে। এই আমলটা অবশ্যই করতে পারেন। এটা তেলেসমাতি আমল, তেলেসমাতি মন্ত্র ইনশাল্লাহ। এটা অনেকেই কার্যকরী হয়েছেন ইনশাল্লাহ, আপনারাও করতে পারেন। এটা আমার হাজ দিলে এজাজত দেওয়া আছে ইনশাল্লাহ, এটা সবাই করতে পারবেন।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.